যে কাফের বলতেছে, তো আমাদের নবীর নাক কে ভাঙছে এটা যেহেতু তোমরা স্বীকার করো না, অতএব তোমাদের নবী মুহাম্মাদের আগামীকালকে এখানে একটা মূর্তি ভাঙা হবে এবং জেরুজালেম সকল মানুষ উপস্থিত থাকবে, সকলের সামনে তোমাদের নবী মুহাম্মাদের নাক ভাঙবো। বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। মুসলমানদের যিনি সেনাপতি ছিলেন তিনি বলতেছেন, হারে বোকা, আমি আমার নবীকে আমার জীবন থেকে বেশি ভালোবাসি, আমি আমার রসুলকে আমার জীবন থেকে বেশি ভালোবাসি। তোমাদের যদি নাক কাটা দরকার হয়, আমার নবীর কৃত্রিম মূর্তি বানানোর দরকার কি, আমার নাকটাই কাইটা নিয়ে যাও। সুবহানাল্লাহ কয় না। আরে আমার নবীর ইজ্জতের জন্য, আমার নবীর সম্মানের জন্য যদি, আমার নবীর নাককে হেফাজতের জন্য যদি আমার নিজের নাককে কোরবানি দিয়ে দিতে হয়, আমি দিতে রাজি আছি। ইমানটা কত বড়! আমরা তো দুই টাকাও খরচ করতে রাজি না রাসূলের জন্য, কি বলেন? অথচ তারা নাক দিয়ে দিতে রাজি আছে। সিদ্ধান্ত হয়ে গেল আগামীকাল সকাল দশটা বাজে মুসলমানদের যিনি সেনাপ্রধান আমর ইবনুল আস, পুরো জেরুজালেমের সবাকলের সামনে আমর ইবনুল আসের নাক কাটা হবে। কি কাটা হবে? আগামীকাল চলে আসলো সকাল দশটা বাজে, মানুষ চতুর্দিক থেকে চলে আসলো, হাইরে মুসলমানদের সেনাপ্রধান আমর ইবনুল আসের নাক কাটা হবে। অদস্ত কথাগুলো ভালো করে বুঝছেন। রাসূলের প্রতি ভালোবাসা মোহাব্বত কি পরিমাণ ছিল যে নিজের নাকটা বিলীন করে দিতে রাজি আছে, তারপরও রাসূলের একটা কীর্তি মূর্তি বানাবে এবং রাসূলের অবমাননা হবে, রাসূলের অসম্মান করা হবে, এটা সাহাবা ইকরাম সহ্য করতে পারে নাই। আগামীকাল চলে আসলো সকাল দশটা বাজে, চতুর্দিক থেকে মানুষ যখন জেরুজালেমের চৌরাস্তায় চলে আসলো, চৌরাস্তায় আসার পরে কাফেরদের থেকে ডাক দেওয়া হইতেছে, হে জল্লাদ কোথায় তুমি, চলে আসো চলে আসো। মুসলমানদের যিনি সেনাপ্রধান তার নাক কাটা হবে, তাকে লজ্জা যাওয়া হবে, তাকে যখন তার নাক কাটা হবে তো আমরা কাফেররা এমনিই তো বিজয় হয়ে যাব, আমরা কাফেররা এমনিই বিজয় লাভ করব, অতএব আমাদের তো যুদ্ধ করা লাগবে না, এমনি এমনি বিজয়। যখন জল্লাদ চলে আসলো, পুরা জেরুজালেমের লোকজন দেখতে থাকলো আমর ইবনুল আসের যখন নাক কাটবে, আমর ইবনুল আসের চোখ থেকে টল টল পানি বের হইতেছে, পানি পড়তেছে। ইহুদিদের যিনি পাদ্রী ছিল তিনি জিজ্ঞাসা করলো, হে আমর ইবনুল আস, তুমি নিজে স্বীকার করেছো তুমি তোমার রাসূলের জন্য নাক দিয়ে দিবা, এখন আবার তুমি কেন কান্না করো? তোমার নাকটা কি রাসূলের থেকে বেশি দামি হয়ে গেছে যে তোমার নাক কাটা হবে এর জন্য তুমি কান্না করতেছো? আমর ইবনুল আস ডাক দিয়া বলে, হারে বোকা, আমার রাসূলের কাছ থেকে শুনেছি, যারা রাসূলের মোহাব্বতে রাসূলের ভালোবাসে নিজের জীবন দিয়ে দিছে, কিছু কিছু সাহাবীরা রাসূলের মোহাব্বতে হাত ত্যাগ করে দিয়েছে, কিছু কিছু সাহাবীরা রাসূলের মোহাব্বতে পা কোরবানি করে দিয়েছে, কিছু কিছু সাহাবীরা পেটে তরবারি ঢুকে গিয়েছে, পেটের নারী বাড়ি পেট থেকে বের হয়ে গিয়েছে, এই অবস্থায় মারা গেছে। কিছু কিছু সাহাবীদের গর্দান পড়ে গেছে, গর্দান থেকে কল্লাটা আলাদা হয়ে গিয়েছে। ময়দানে মাহশারে কিয়ামতের ময়দানে ওই সাহাবীগুলো যখন রাসূলের সামনে দাঁড়াবে আর বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য, আপনার ভালোবাসার জন্য আমি আমার হাত আপনার জন্য কোরবানি করে দিয়ে দিছি, আমার পা আপনার জন্য কোরবানি করে দিয়েছি, ও রাসূল আমার ঘাড়ের গর্দান পড়ে গিয়েছে, তারপরও আপনাকে অবমাননা হতে দেই নাই, আপনার সম্মানের কোনো ঘাটতি হবে ও রাসূল আমি এটা হতে দেই নাই। আমি আমর ইবনুল আস এজন্য কান্না করতেছি, যারা রাসূলের জন্য দামি দামি অঙ্গগুলো বিলীন করে দিয়েছে, শেষ করে দিয়েছে, রাসূলের জন্য যারা জীবন দিয়ে দিয়েছে, ওই সাহাবীদের সামনে আমার নাকের তো তেমন দাম নাই, আমার নাকের তো তেমন মূল্য নাই, আমি সামান্য নাক কাটা নিয়ে রাসূলের সামনে কেমনে দাঁড়াবো? তবে উপস্থিত মানুষের সামনে আমি বলতে চাই, আমার রাসূলের ইজ্জত সম্মান রক্ষা করার জন্য তোমরা যদি আমি আমর ইবনুল আসের গলাটা কাটতে চাও, আমি আমর ইবনুল আস আল্লাহকে সাক্ষ্য রেখে বলতেছি, আমার রাসূলের জন্য আমি জীবন দিয়ে দিতে রাজি আছি। বলি সুবহানাল্লাহ।